আমি আমি যে কোম্পানিতে আগে চাকরি করতাম, তারা কিছু কিছু দেয়, আর বাড়ির যা।
ওরা করাচ্ছে। আপনি যদি মনে করেন আপনি আমাকে অ্যালাউ করতে পারেন, আমি তাহলে দেখতে পারি, মানে আমি পাশে দাঁড়াতে পারি।
হুম, আচ্ছা, আমি কিছু মনে করবেন না, আমি যদি তেমন অসুবিধার সম্মুখীন হই আমি আপনাকে জানাবো।
আপনাকে বলা থাকলো, দেখুন আমরা তো একটা পরিবারের মতো।
না, আপনি তো আগে বলেছেন আমায়, আপনি আমার ব্যাংক অ্যাকাউন্ট।
আমি বলেছি, আপনি বলেননি। আমার আজকেও সুশান্তকে পাঠানো বা আমার কর্তব্য, আমি এই ছবিটা দেখার পরে আমি তো আমার কিছুটা কর্তব্য আছে। আমাদের তো সবসময় মানুষের তো হুঁশ থাকা উচিত, সে হুঁশ আছে আমার।
না।
খানাকুলের প্রবীণ রাজনীতিবিদ, আমাদের শ্রদ্ধেয় সকলের দাদা শৈলেন সিংহ অনেকদিন ধরেই উনি অসুস্থ হয়ে আছেন। ওনার বোন মেরো রোগ হয়েছে, তো সেখানে ওনার যে সমস্যাটা হয়েছে উনি ঠিকঠাকভাবে এখনও হাঁটাচলা আর করতে পারছেন না, বসতে পারছেন না। বেশ কিছুদিন ধরেই আসবো আসবো করছিলাম, আসা হয়নি, তাই আজকে এলাম। সেই সঙ্গে মাননীয় শুভেন্দুদাও গতকাল খোঁজ নিয়েছেন ওনার, আমাকেও বলেছে একবার দেখে আসতে, তো এলাম। শুভেন্দুদা এখন ভিডিও কলে মাননীয় শুভেন্দুদা ওনার সাথে কথা বললেন, সব রকম সহযোগিতা করার ওনাকে আশ্বাস দিলেন শুভেন্দুদা।
কেমন অবস্থা এখন?
দাদাকে বলেছেন, কিন্তু দাদা তো সেইভাবে সহযোগিতা নিতে চাইছেন না শৈলেনদা। তো আমিও রিকোয়েস্ট করেছি যাতে উনি একটু কমসে কম ভালো ডাক্তার, ভালো হাসপাতালে সহযোগিতা উনি নেন, সেখানে করে উনি সুস্থ হয়ে ওঠেন, আবার স্বাভাবিকভাবে আমাদেরকে নেতৃত্ব দেন এরকম। তো এসেছি, কথাবার্তা বললাম। এখন আপাতত উনি মোটামুটি সুস্থ আছেন, উঠতে পারছেন না, উনি সুস্থ হয়ে উঠুক এটাই কামনা করছি।
বাঙালি মানে খাদ্য রসিক, আর ভাত ছাড়া বাঙালির দিনটা যেন অসম্পূর্ণ। পাতে ভাত না থাকলে ব্যাপারটা ঠিক জমে না। আর সুস্বাদু ভাতের জন্য দরকার স্বাস্থ্যসম্মত সেরা ও বেস্ট কোয়ালিটির উন্নত মানের চাল। এখন বাজারে নানান কোম্পানির চাল থাকতে কোনটা হবে আপনার জন্য উপযুক্ত তা নিয়ে চিন্তিত? তাহলে আজই বাড়িতে নিয়ে আসুন আধুনিক প্রযুক্তিতে তৈরি সেরা সেরা গুণমানের গুড্ডু ব্র্যান্ডের সৌভিক গোল্ড গ্রাম বাংলার চাল, যার প্রোডাক্ট দীর্ঘদিন যাবৎ বাজারে সুনামের সহিত রাজ করে ক্রেতাদের মন জয় করেছে। এর গুণগত মান নিয়ে আপনি থাকুন একদম নিশ্চিন্ত। স্বাদে গন্ধে অতুলনীয় মন মাতানো চাল মানেই গুড্ডুর সৌভিক গোল্ড চাল, যার অন্য তো নয় যেন পরমান্ন।
এই চালের ভাত আপনি একবার না খেলে বুঝতেই পারবেন না এর স্বাদ ও গুণমান সম্পর্কে। তাহলে এখনই আর দেরি না করে নিকটবর্তী রাইস শপে যোগাযোগ করুন আর আপনার নিত্যদিনের খাদ্য তালিকায় রাখুন গুড্ডু ব্র্যান্ডের সৌভিক গোল্ড চাল। আমাদের বিভিন্ন শাখার মধ্যে মেইন দুটি শাখা হলো চক্রপুর কালী মন্দিরের বিপরীতে তারামা চাউল ভান্ডারে এবং রাজ গ্যাস গোডাউনের বিপরীতে। আমাদের প্রোডাক্ট দোকানে দোকানে গ্যারান্টি সহকারে পাইকারি করে থাকি। বিশেষ দ্রষ্টব্য, আমাদের গুড্ডু ব্র্যান্ড সৌভিক গোল্ডের স্পেশাল মিনিকেট, বাঁশকাঠি, হাস্কিং, মিনিকেট, স্বর্ণমাসুরি ও মুড়ির চাল পাওয়া যায়। যোগাযোগ করুন নিচে দেওয়া এই নাম্বারে।